একদম বুটিকের মতো কালেকশন, এম সিকোয়েন্স দিয়ে করা কাজ। দেখো ফ্রি, দেখো এগুলো সিক্স হান্ড্রেড। ওটা হল্টার নেকের ওপর আছে, ফিফটি করে, একদম খাদির ওপর। আর বেশ দেখো এই দোকানে কাফতানগুলো বেশ সুন্দর, ওয়ান টোয়েন্টি টু, বেশ সুন্দর এবং খাদি করা, আবার ভি নেক করা আছে। আবার দেখো এটা একদম বুটিক কনসেপ্টের ওপর। দেখো ব্লাউজের কত সম্ভার। হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি দক্ষিণাপণ। দক্ষিণাপনের পুজোর কালেকশন শেয়ার করব। খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে। আমাদের মেয়েদের একদম পছন্দের জায়গা দক্ষিণাপণ, যেটা তোমরা ঢাকুরিয়া আসলেই পেয়ে যাবে। তো আজকে সেখানকার কালেকশনই শেয়ার করবো, চলো এক্সপ্লোর করা যাক। এই হলো দক্ষিণাপণ, যা তোমরা ঢাকুরিয়া আসলেই একদম কাছে পেয়ে যাবে। আর পুজোর সময় দেখো মোটামুটি ভালোই ভিড় শুরু হয়ে গেছে। যেরকম গড়িয়াহাট তেমনি দক্ষিণাপণ। দক্ষিণাপনে আসলে তোমরা বিভিন্ন স্টেটের সমস্ত রকম স্পেশাল জামা কাপড়গুলো পেয়ে যাবে। শাড়ি থেকে খাদি এম্পোরিয়াম, রেশম শিল্পী, বয়নিকা, যেটা পুরীর মানে আমাদের উড়িষ্যার টেক্সটাইলের জামা কাপড়, সমস্ত রকম তোমরা এখানে আসলে পাবে। দেখো এগুলো সব five hundred, one twenty two. বেশ সুন্দর, স্লিভ দেওয়া আছে। খুলে দেবেন? অনেক কালারও আছে। টু ফিফটি করে। ফাইভ হান্ড্রেড। বেশ সুন্দর এবং খাদি করা, সুন্দর কাপড়টাও ভালো। রেগুলার ইউজের জন্য। আবার ভি নেক করা আছে। আবার দেখো হাতে এরকম ভাবে এ দেওয়া আছে। খুব সুন্দর, কারণ অনেকগুলো কালার আছে। হ্যাঁ খুব ভালো। এই যে stall number one twenty two. ভালো ব্লাউজও পেয়ে যাবে অনেক রকমের। আর ব্লাউজ আর কুর্তি আর টপ, তাই তো? ব্লাউজ, কুর্তি, টপ সব কিছু মানে আছে। খুব সুন্দর সুন্দর এই সব অনেক কালার কালার। আর স্ট্রাইপ করাও আছে, স্ট্রাইপের ওপরও আছে। ফাইভ হান্ড্রেড, সব ফাইভ হান্ড্রেড করে, সব রকম সাইজ পেয়ে যাবে। আর অনেকগুলো কালার আছে। আমার স্লিভলেসও পাবে এরকমের ওপর। শুধু দেখা, অনেকগুলো গ্রিন কালার আছে দেখো।
এই যে অনেকগুলো কালার আছে, খুব সুন্দর দোকানটা। ব্লাউজগুলোও দেখো, এগুলো ব্লাউজের স্টার্টিং কত থেকে দাদাকে দেখান?
ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং হয়,
ফোর হান্ড্রেড থেকে ব্লাউজ আছে।
ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং।
তারপর কত অবধি আছে? ব্রাইডাল আছে নাকি?
হ্যাঁ,
ব্রাইডালেরও আছে ব্লাউজ, তোমরা পেয়ে যাবে।
যা চাইবেন, আমাদের এখানে অর্ডারইও নেওয়া হয়।
হ্যাঁ, ওই খাদি গ্রামোদ্যোগ ভবনের পাশেই তোমরা পাবে এটা, দক্ষিণাপনে। খুবই সুন্দর সুন্দর ব্লাউজ, কুর্তিগুলোও সুন্দর। দেখো কালারগুলো ডুয়েল টোনে কি সুন্দর, দারুণ। এই দেখো, দেখো ব্লাউজের কত সম্ভার। এই যে এই দোকানটায় one twenty two G stall number. ব্লাউজের সুন্দর সুন্দর তোমরা ব্লাউজ পেয়ে যাবে। দেখো হাকোবার ওপরও আছে, কালারটা তো খুব সুন্দর, এরকম স্লিভলেসের ওপর হাকোবা, সব কালারিং আছে। এগুলোর প্রাইস কি আছে ভাই?
Four hundred, five hundred.
Four hundred five হান্ড্রেডে তোমরা অনেক ব্লাউজ পেয়ে যাবে। এরকম আজরাক আছে, সব কিছু সব রকম, ইন্ডিগো, এরকম স্ট্রাইপের ওপর পাবে। ওটা হল্টার নেকের ওপর আছে, ফাইভ হান্ড্রেড প্রাইস, খুব সুন্দর। তোমরা যারা হল্টার নেক পছন্দ করো, সাইজও সব রকম পেয়ে যাবে।
Free size.
Free size. ওটা একদম বুটিক কনসেপ্টের ওপর আছে। হুম, এরকম পিছনটাও খুব সুন্দর, এরকমভাবে আই এর মতো সুন্দর একদম একটা কাটিং করা আছে। এর প্রাইস কিন্তু মাত্র ফোর হান্ড্রেড, একদম দক্ষিণাপনে। খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো কিন্তু বেশ সুন্দর। একটু এখান থেকে দেখো, মানে একদম বুটিকের মতো কালেকশন, এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, হাতেও রকম লাগানো আছে। কাপড়টা বেশ কটনের আর খুব ভালো, সিক্স ফিফটি করে। এখানে কিন্তু অনেক রকমের আছে, এরকম কাফতানও আছে। সেভেন্টি ওয়ান শিলা, দেখো এটা সেভেন্টি টু মুন ডাস্ট। এখানের কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, কুর্তিগুলো, এখানে পাগুলো সুন্দর, পায়জামাগুলো সব কটাই এরকম। আবার ওপরে গিয়ে তোমরা অনেকগুলো দোকান পেয়ে যাবে। দেখো সব দোকান আবার ভিডিও করতে অ্যালাউ করছে না, তো যে যে দোকানগুলো করছি তো সেই দোকানগুলো দেখাচ্ছি। এই দোকানটা থেকে অনেকবার কিনেছি, টু ফিফটিতে কি সুন্দর সুন্দর কুর্তি। এখানে দেখো কাফতানগুলো তো খুবই সুন্দর, এই কাফতান নাইটি, দেখো ইকতের মতো, কটকির মতো। দাদা এগুলোর কি দাম আছে? ফাইভ ফিফটি করে, তাঁতের, খুব সুন্দর।
তাঁতের আজরাকের আছে, খাদির আছে।
হ্যাঁ, আজরাকও আছে।
এটা খাদি,
দেখো এটা খাদি, এটা তো খুব সুন্দর এই হোয়াইটটা
এটা আছে।
ফিফটি করে, একদম খাদির ওপর। আর বেশ, হ্যাঁ বাইরে বাইরে পরা যাবে, কোনো অসুবিধা নেই।
বাইরেও পড়তে পারে, বাড়িতেও।
এরকম দড়ি দিয়ে টানা আছে, ফাইভ ফিফটি করে। আর এরকম তোমরা যারা আবার একটু সিম্পল কুর্তি পছন্দ করো, আমার কথাগুলো আসছে, এটা তো খুব সুন্দর, এরকম সাইডে কি সুন্দর তাঁতের আর কি, তো যেরকম তাঁতের কাজ করা, হুম, কালারও আছে।
কীরকম কাপড়।
একটু বড় সড়ো, ছোটো ছোটো হবে না এগুলো সাইজ, সব সাইজ আছে। এই দেখো প্রিন্টেড গুলোও খুব সুন্দর, এটা তো খুব সুন্দর। এটা পুরো আজরাকের আছে না?
না, এগুলো আপনার জয়পুরি
ও, ওটা জয়পুরি প্রিন্টেড, কিন্তু খুব সুন্দর। ফোর ফিফটি।
পিওর কটন।
এটা পুরো কটনের, একদম নরম।
আজরাকের এই এগুলো হয় ইন্ডিয়ান, এগুলো সিক্স হান্ড্রেড পড়বে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজরাকের গুলো কোনটা দেখাচ্ছ? দেখো কলাম করিয়ে দেখো আজরাক, সব কাফতান নাইটি যেটা, এই দেখো এগুলো সিক্স হান্ড্রেড,
এই কালামকারি এটা ফাইভ ফিফটি, আর আজরাকগুলো সিক্স হান্ড্রেড। পিওর আছে।
পিওর আজরাকের ওপর আছে।
নেই ম্যাম এটা
স্লিভলেসও আছে, স্লিভলেস নাইটি। তোমরা অনেকেই তো বলেছো নাইটির কালেকশন শেয়ার করতে, তো দক্ষিণাপনে আসলে কিন্তু অনেক রকমের নাইটি পেয়ে যাবে। যেমন দেখো এটা কিন্তু খুব সুন্দর করে বসানো আছে, হ্যাঁ হাতে হাতা দেওয়া আছে।
স্লিভ দেওয়া হয়।
এটার প্রাইস কত দাদা? ফোর হান্ড্রেড। এটা মাত্র ফোর হান্ড্রেডে, খুব স্টাইলিশ কিন্তু, কুর্তি কটাই সুন্দর সুন্দর। দেখো এই যে কাফতানের এখানটা দেখালাম যে দোকানটা, এটা কিন্তু G seventy three cotton hub, খুব ভালো দোকানটা।
জামা প্যান্ট পরছে ওটা দেখিয়ে দাও।
দেখো তোমরা কুর্তিও পাবে, সুন্দর কুর্তি আছে। টু ফিফটিতে কুর্তি, এটা তো দেখিনি। দেখো টু ফিফটিতে সুন্দর সুন্দর কুর্তি, একদম কটনের পুরো একদম রেগুলার ওয়্যার, খুব ভালো, সুন্দর সুন্দর টু ফিফটি। প্রিন্টগুলোও কিন্তু প্রতিটা সুন্দর, কালার দেখো কি ভালো ভালো কালার, সি গ্রিনের ওপর সুন্দর। সব কটাই সুন্দর। আবার শুধু এরকম নয়, আবার এরকম প্যাচ করে প্যাচ করে বসানোও আছে হোয়াইটের ওপর। টু ফিফটি। এই যে দোকানটার নাম মনে রাখো, cotton hub, seventy three stall number. আরেকটা দেখাই দাঁড়াও, দেখো এটা তো খুব সুন্দর ইন্ডিগো করা, একটা ছবি তুলতো। গামছা পছন্দ করো, এই দেখো সুন্দর সুন্দর গামছার গামছা প্রিন্টের কিন্তু কুর্তি, স্লিভলেস। এটা না হাতা দেওয়া আছে না, এটা হাতা নেই, কিন্তু এগুলো সব টু ফিফটিতে পেয়ে যাবে। দেখো ওই টু ফিফটির মধ্যে একটা খুবই সুন্দর বের করেছি, যেন কলাম করির কাজ করা, কাছে এনে দেখা। এই দেখো কলাম করির কাজ করা, হাতেও পেয়ে যাবে। আর পুরো জিনিসটাই কিন্তু একদম খাদি কটনের ওপর আছে, পুরো কটন, খুব ভালো। টু ফিফটি ফিফটিতে এত সুন্দর সুন্দর কুর্তি, আর নাইটিগুলো এই দোকানের খুবই সুন্দর সুন্দর নাইটি, কুর্তি, টপ, তারপর র্যাপার, স্কার্ট সব পেয়ে যাবে। এর প্রাইস কত? Eight fifty. দেখো এইট ফিফটিতেও সুন্দর সুন্দর কিন্তু স্কার্ট পেয়ে যাবে, স্কার্ট অনেক আছে, এরকম গ্রিন আছে, হোয়াইট পেয়ে যাবে, অরেঞ্জ ব্ল্যাকে আছে, ইয়েলো কলাম কড়িতে আছে। এটা একটু দেখো, দেখো এটা সেভেন ফিফটিতে, মানে সেভেন ফিফটিতে এত সুন্দর। এগুলো আমব্রেলা কাটি বলে, আর তলায় কিন্তু এরকমভাবে কুচি দেওয়া আছে। মাত্র সেভেন ফিফটিতে এরকম কলাম কড়ি করে আবার এরকমভাবে সুন্দর অরেঞ্জ কালার। হ্যাঁ, অনেক বড় বড়, খুব সুন্দর এটা। দেখো র্যাপারগুলো কিন্তু ফাইভ হান্ড্রেডে, তোমরা যারা র্যাপার ভালোবাসো ফাইভ হান্ড্রেড, সুন্দর সুন্দর র্যাপার। দেখো দোকানটা কিন্তু যথেষ্ট ভিড় আছে। ওই যে ভিতরে কিন্তু অনেক রকমের কুর্তি তোমরা পেয়ে যাবে, ডিফারেন্ট দামের ওপর আছে। হ্যাঁ, বুটিক কুর্তি একদম ডিজাইন তোমরা পেয়ে যাবে এই cotton hub, stall number seventy three. এই যে দোকানে কিন্তু ভালো ভিড় আছে, যেহেতু বেশ প্রাইসগুলো রিজনেবল আর কি। কুর্তি থেকে শুরু করে র্যাপার তোমাদের তো দেখালাম, নাইটি, তারপর এরকম টপ সব কিছুই আছে। দেখো টপগুলোও সুন্দর। এই টপের প্রাইস হলো টু ফিফটি। এগুলো হলটার নেক আছে, আবার এমনিও আছে, এই যে এরকমও আছে। এটার প্রাইস হলো থ্রি ফিফটি। দেখো শার্ট টপ যেটা থ্রি ফিফটিতে আজরাক পেয়ে যাবে। এবারে পুজোয় আজরাকটা প্রচুর আর কি, সব কিছুতেই আজরাকের মানে প্যাচ করে বা আজরাকের ওপরই বেশি আর কি। দেখো এখানে কিন্তু অনেক রকমের দোকান তোমরা পাবে, কুর্তি থেকে বেশিরভাগ মেয়েদেরই কালেকশান। এই যে এখানে যেমন একদম বানিয়ে দেবে, অল্টার করে দেবে, সাইজ করে দেবে, ব্লাউজ থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। হ্যাঁ, শাড়ি, কুর্তি, প্রচুর দোকান, প্রচুর। দক্ষিণাপণ আসলে তো মাথা ঘুরে যাওয়ার কথা আর কি সবারই, আমাদের মেয়েদের বিশেষ করে। এগুলো দেখো কি সুন্দর সুন্দর বাটিকের ওপর, বাটিকের ওপর চাদর যেটা, আবার এই যে তোমরা কাঁথা যেটা পছন্দ করো, কাঁথার ওপর ওড়না, সেগুলোও আছে সুন্দর সুন্দর। এই দোকানটার শাড়িটাও তো খুব সুন্দর। হুম, এটা ওই জয়মা শাড়ি এম্পোরিয়াম, সুন্দর এটা। এটা eighty one, G eighty one. দেখো ওরকম কাঁথার ওড়নাও আছে এখানে, সুন্দর একদম, কাপড়টাও ভালো। কি বলতে পারছি না আমি, ব্যাঙ্গালোর সিল্ক টিল্ক কিছু একটা হবে। সুন্দর কাঁথা, একদম কাঁথার পিওর কাঁথার কাজ করা, কাঁথার ওড়না, কাঁথা বাটিক সব কিছু আছে। এরকম লিনেন, লিনেন ওড়না। আবার এখানে জুয়েলারির দোকানও আছে। জুয়েলারিটা তোমাদের সাথে এখন আর অতটা শেয়ার করছি না। খুব সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আছে। এই দেখো রেপ্লিকা জুয়েলারি যেগুলো বিডসের, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট দামের ওপরও আছে।
রেশম শিল্পী, অল ইন্ডিয়া হ্যান্ডলুমের দোকান। রেশম শিল্পীর তো আর কি বলবো তোমাদের, একদিন তোমাদের বয়নিকা আর রেশম শিল্পীর ওপরে ভিডিও শেয়ার করবো। দেখো এগুলো শান্তিনিকেতনী ব্যাগ, এগুলোও তোমরা এখানে পেয়ে যাবে, তন্তুজো যেটা। আর এখানে খাবারের স্টল তো আছেই, মানে মার্কেটিং করে খিদে পেয়ে গেলে চা কফি মোটামুটি স্ন্যাক্স আইটেম সবই পাওয়া যাবে। দেখো এই একশো চার নাম্বার স্টল বসাক শাড়ি সেন্টার, এখানে কিন্তু শাড়িগুলো বেশ সুন্দর। কীরকম প্রাইস আছে আপনাদের সব?
এটা চব্বিশশো, এটাও চব্বিশশো,
এটা চব্বিশশো, এটাও চব্বিশশো, মোটামুটি এরকমই আর কি। আর এই এই জামদানিটা এটা খুব ভালো।
এটা তেরোশো ষাট,
কত?
তেরোশো ষাট।
তেরোশো ষাট, অল ওভার কাজ আর কি, প্রতিটাই সুন্দর। এটা ব্ল্যাকের ওপরও খুব সুন্দর, মানে অনেক শাড়ি পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। দেখো পাঁচশো টাকাতেও শাড়ি আছে, এই দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, মানে গিফট করার জন্য খুবই ভালো। এগুলো তো অনেক গিফটের আইটেম লাগে, এখানে কিন্তু অনেক কালার। এইটা যেমন একদম ডুয়েল টোনের ওপর আছে, এটা বেশ ডুয়েল টোনের ওপর আছে, গ্রিন আর পিঙ্কে, জামদানি বলে, মাত্র পাঁচশো টাকা। স্টল নাম্বার একশো চার। আবার খাদিমও আছে, এই যে খাদিম পেয়ে যাবে, আরও অনেক রকম দোকান আছে, স্কার্ট, প্লাজো, টপ সব কিছু, ব্যাগ, জুয়েলারি, এভরিথিং। দেখো ওই দীপ্তি বলে স্টলটা বাহান্ন নাম্বার, তো এখানেও কিন্তু হাজার টাকায় কি সুন্দর সুন্দর সব কালেকশানগুলো। দেখো সবশেষে পৌঁছেছি এই মঞ্জুশ্রী বলে দোকানটা, স্টল নাম্বার সিক্সটি সিক্স। এখানে কিন্তু টপ কালেকশানগুলো বেশ আমার চোখে লাগলো, বেশ ভালো লাগলো। সব ওই থ্রি ফিফটি টু ফিফটি থেকে মোটামুটি রেঞ্জের দাম। এগুলো যেমন দেখাচ্ছি সব টু ফিফটি রেঞ্জে। আবার এই যে টপ দেখো কালারগুলো, প্রতিটা কালার তোমরা পেয়ে যাবে, রেগুলার ইউজ, এমনকি একটুখানি ভালো যেগুলো একটু বেশ কাজ করা সেই রকমও ছিল। দেখে দেখে নিতে হবে কোনটা কীরকম, মানে সেরকম একটুখানি খুঁজে। আর এদিকে দেখো আবার র্যাপারগুলো ছিল, দারুণ দারুণ কালেকশান। এই যে পালাজো প্যান্টগুলো ছিল থ্রি ফিফটি করে, ফোর ফিফটি, বিভিন্ন রেঞ্জের ছিল। এটা যেমন ফোর ফিফটি। আবার সামনের কি সুন্দর এরম রাফেল করে যে কুচি করে যে সুন্দর কাপড়টাকে কুচি করে যে টাইপের ওইগুলো, ওগুলো ছিল স্কার্টগুলো। এটা যেমন দেখো এগুলো এখন খুব চলছে, ইন্ডিগোর ওপর পকেটওয়ালা যে প্যান্টগুলো, এগুলো ফোর ফিফটিতে ছিল। আর এদিকে আছে এই রাফেল টাইপের যে র্যাপারগুলো, এই যে কি সুন্দর দেখো এরকম সাইডে কুচি করে, এগুলো যারা পরো তোমরা, এগুলোর প্রাইস মোটামুটি ওই ফাইভ হান্ড্রেড মতো ছিল। অনেক কালারের ছিল, অনেক রকমের, অনেক ডিজাইনের ছিল, তো খুবই সুন্দর। তো দক্ষিণাপন থেকে এবার বেরিয়ে যাচ্ছি। ঢুকতেই তোমরা এই তাঁতঘর পাবে, এখানেও অনেক রকম বেড কভার, বেডশিট, সব রকম শাড়ি, কুর্তি, স্কার্ট, পালাজো সব পাবে।
তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আজকের মতো টাটা। আর পুজো আসছে, অনেক রকম ভিডিও কিন্তু সামনে আসতে চলেছে, অবশ্যই তোমরা ওয়াচ করতে থাকো। টাটা।